চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বাংলার মুখ্যমন্ত্রী, আপনি গোটা আরজিকরের ঘটনার মূল তদন্তকে বিপথে চালিত করবার জন্য এই আন্দোলন আপনি করছেন। আপনি লোক দেখাতে পারেন, কিন্তু সত্যকে ঢাকতে পারবেন না। আপনার আন্দোলন করবার অধিকার আছে, কিন্তু পরোক্ষে অপরাধীদের বাঁচবার সুযোগ হয়ে যায়, সেই আন্দোলন আপনি করতে পারেন না। Berhampore জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে একাধিক অভিযোগ তুলে রাজ্য সরকারকে তুলোধনা করলেন অধীর রঞ্জন চৌধুরী।
একদমই ঠিক কথা, এর থেকে বড় তো কিছু হতে পারে না। সুপ্রিম কোর্ট অনেক বৈপ্লবিক, অনেক একটা সমাজকে পরিবর্তন করবার জন্য অনেক যাকে বলে বৈপ্লবিক সিদ্ধান্ত একের পর এক নিয়ে চলেছে। আর সুপ্রিম কোর্টের উপরে মানুষের তো আস্থা আছেই। তো আমরা চাইবো এই ধরনের ঘটনা শুধু আরজিকর নয়, কোথাও যেন না ঘটে, বাংলার কোথাও যেন মহিলাদের উপরে আর অত্যাচার করবার কেউ হিম্মত না পায়, মহিলাদেরকে ধর্ষণ এবং খুন করার যেন কেউ আর হিম্মত না পায়, সেটা আমরা চাইবো। এখানকার প্রশাসনের যে গাফিলতি, তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক। অপরাধী যারা যারা অপরাধ করেছে তারা নয়, সে অপরাধকে লঘু করে দেখানোর জন্য যে পুলিশ কর্তৃপক্ষ, যে হাসপাতাল কর্তৃপক্ষ, সরকারি কর্তৃপক্ষ, সকলকে সাজা দিতে হবে। কেউ যেন বেঁচে না যেতে পারে এই ড্রাগ নেট। একটা খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তাকে লঘু করার চেষ্টা কেন করা? তার জন্য সরকারের কেন মাথা ব্যথা, প্রশাসনের কেন মাথা ব্যথা, রাজ্যের কেন মাথা ব্যথা? সবটা দেখা দরকার। একজন নির্বাচনে জিতে মুখ্যমন্ত্রী হয়েছে মানে এটা নয় যে তিনি মিছিল করে, প্রতিবাদ করে, আন্দোলন করে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। এটা হতে পারে না, এটা কোনো মুখ্যমন্ত্রীর কাজ নয়। বাংলার মুখ্যমন্ত্রী আপনি গোটা আরজিকরের ঘটনাকে লঘু করার জন্য, আরজিকরের ঘটনার মূল যে ফোকাস সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, আরজিকরের ঘটনার মূল তদন্তকে আপনি বিপদে চালিত করার জন্য এই আন্দোলন আপনি করেছেন। আপনি লোক দেখাতে পারেন, কোটি কোটি লোক দেখাতে পারেন, কিন্তু সত্যকে আপনি ঢাকতে পারবেন না। আপনি লোক দেখিয়ে মনে করবেন না সবকিছু সামাল দিয়ে দেবেন। আপনারা যে সারদা কাণ্ডে তদন্ত সিবিআই করেও তার ফয়সালা করতে পারে না। কেন পারে না? কারণ আপনার রাজ্যের মদত আছে। বাংলার মুখ্যমন্ত্রী নিশ্চয়ই আন্দোলন করার আপনার ক্ষমতা আছে, কিন্তু সেই আন্দোলন আপনি করতে পারেন না যে আন্দোলনে ঘুরিয়ে ফিরিয়ে পরোক্ষে অপরাধীদের সুযোগ হয়ে যায়, অপরাধীদের সেখান থেকে বাঁচবার রাস্তা খুলে যায়, তার জন্য আপনি আন্দোলন করতে পারেন না। আপনি ভয় দেখাচ্ছেন বাংলা মানুষকে, আমি শান্ত বলে কিছু তোমরা হইব না, দুর্বল, আমি অশান্ত হলে বিপদ হবে। কি বিপদ হবে? আপনি মানুষকে থ্রেট করছেন, আন্দোলনকারীদের থ্রেট করছেন, আপনি আন্দোলন করার অধিকার কেড়ে নিতে চাইছেন। আপনি আন্দোলন করার অধিকার আমার মৌলিক অধিকার, সেই অধিকার আপনি কেড়ে নেওয়ার জন্য তাদেরকে ভয় দেখাচ্ছেন। আমি অশান্ত হলে বিপদ হয়ে যাবে, কি ভয় দেখাচ্ছেন আপনি বাংলা মানুষ? আপনি পারেন না, আপনি নির্বাচিত প্রতিনিধি, তার বেশি কিছু নন আপনি।
আপনাদের লোক আছে, আজকে লোক আছে, তাদেরকে আপনি অ্যাসেম্বল করছেন, মোবিলাইজ করছেন, আপনার সরকারি ক্ষমতার অপব্যবহার করে। আপনার হাতে পয়সা আছে, সরকার আছে, প্রশাসন আছে, আপনি মহিলাদেরকে তাদের দুর্বলতার সুযোগ নিয়ে, তাদের অন্যান্য রাজনৈতিক ভাবে তারা তাদের আনুগত্যের সুযোগ নিয়ে আপনি তাদেরকে বিপদে পরিচালনা করছেন। আগামী দিনে সেটাও আলোচনার মধ্যে আসা উচিত বলে আমি মনে করি। এটা আপনি পারেন না, একজন নির্বাচিত জনপ্রতিনিধির এটা কোনো কাজ হতে পারে না। হাইকোর্টের বিচার তো আবার যে তদন্ত হাইকোর্টের তত্ত্বাবধানে হচ্ছে, সেখানে সুপ্রিম কোর্ট সিস্টেম নিয়ে হয়তো আলোচনা করতে পারে, তদন্ত নিয়ে কি তারা আলোচনা করবে এখন জানা নাই। কারণ আমিও একটা সুপ্রিম কোর্টকে চিঠি করেছি আর্টিকেল 32-তে, আমি সুপ্রিম কোর্টকে একটা চিঠি করেছি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি হস্তক্ষেপ করুন। সেটাকে সুয়োমোটো কেস বলা হয়। হয়তো আমার মধ্যে আরো অনেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বলেছে, কিংবা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মনে হয়েছে এত বড় ঘটনায় যেটা সুয়োমোটো বিষয়টাকে দেখা দরকার। সুপ্রিম কোর্টের বিচারপতি বা সুপ্রিম কোর্ট গোটা সিস্টেমটার উপরে হয়তো বিস্তারিত এবং গভীরে যাওয়ার চেষ্টা করতে পারে। তার মধ্যে এই তদন্ত যদি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হয় কিনা আমার জানা নাই, যদি হয় তাহলে এটা বিরাট একটা জয় বলে আমি মনে করি। কারণ আমাদের এখনো বিশ্বাস আছে যে হাইকোর্টের তত্ত্বাবধানে যে সিবিআই তদন্ত, তাতে আমাদের কোন রকম মনে হয়নি যে হাইকোর্টের তত্ত্বাবধানে সিবিআই তদন্ততে কোনো গাফিলতি আছে বা হচ্ছে। কারণ সিবিআই এখনো পর্যন্ত তদন্ত তো শেষ করেনি বা কোর্টে তাদের হলফনামা জমা দেয়নি, ফলে আন্দাজে আমাদের মতন বাইরের লোকদের এই নিয়ে মন্তব্য করা উচিত না। কিন্তু হাইকোর্টের উপরে কোর্ট হচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট যদি মনে করে যে সিস্টেমের উপরে দেখবে না তদন্তের উপরে দেখবে, সেটা সুপ্রিম কোর্টের বিচার। সুপ্রিম কোর্ট গোটা সিস্টেমটার উপরে ভাববে না আরজি করের ইনভেস্টিগেশন নিয়ে দেখবে, সেটা সুপ্রিম কোর্ট নিশ্চয়ই ভারতবর্ষের মানুষকে জানাবে। কিন্তু আমার জানা নেই গোটা ঘটনাটা।
সিবিআই কে পরবর্তী রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিতে হবে।
তাহলে আরো অনেক বড় ব্যাপার হলো, সিবিআই যদি পরবর্তী রিপোর্ট সুপ্রিম কোর্টে দেয় তাহলে এটার অনেক ম্যাগনিটিউড বেড়ে যাবে, অনেক বড় ব্যাপার হবে, এটা অনেক বড় ব্যাপার হবে। এখানকার মুখ্যমন্ত্রী বা এখানকার প্রশাসন তারা যে কিভাবে যারা অপরাধী তাদেরকে সহযোগিতা করছে, তারা যে কিভাবে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, সেটা আরো স্পষ্টভাবে প্রমাণিত হবে এবং এটা দেশ জুড়ে হবে। এতদিন হয়তো হাইকোর্ট পর্যন্ত ছিল, এবার দেশ জুড়ে হবে, ভালোই হবে, আরো ভালো হবে, আরো খুশি হবো আমরা। আমরা চাই সারা জীবনের জন্য এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তার ব্যবস্থা হোক, একটা ফুল প্রুফ মেকানিজম, একটা নিশ্চিত ব্যবস্থা হোক, যাতে এই ধরনের ঘটনা ঘটিয়ে অপরাধীরা কেউ বাঁচতে না পারে বা কেউ আইনের যে বাঁধন সেখান থেকে তারা বেরিয়ে না যেতে পারে। এবং আমি বলবো শুধু আজকে আরজিকর কলেজের একটা জুনিয়র ডাক্তারের উপরে ধর্ষণ এবং মৃত্যু, খুন, এটাই শেষ কথা নয়। সারা বাংলা জুড়ে এরকম অনেক ঘটনা ঘটছে। কিছুদিন আগে নওদাতে ঘটেছে, একটা মহিলাকে সেখানটায় ধর্ষণ করা হয়েছে, হাসপাতালে ভর্তি। তার কি বিচার তদন্ত আমাদের জানা নাই? তাকে কি ধারা দেওয়া হয়েছে আমাদের জানা নাই। অর্থাৎ ধর্ষণের ঘটনা এ বাংলায় আকচার হচ্ছে, হয়তো ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও হচ্ছে, আমি অস্বীকার করছি না, সবটা দেখা হোক না, কিন্তু তার মধ্যে স্পেসিফিক্যালি যে ঘটনা নিয়ে আজকে সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা বিশ্ব জুড়ে আজকে আলোচনা হচ্ছে, বাংলার ভাবমূর্তি ধুয়ে মুছে কলঙ্কিত হয়ে যাচ্ছে, আমরা তার জন্য অনেক বেশি উদ্বিগ্নতা প্রকাশ করেছি। কিন্তু শুধু আরজিকরের ঘটনা কোনো একটা ঘটনা নয়, এরকম ঘটনা এ বাংলায় ঘটেই চলেছে, একটা ঘটনা নয়। হাসপাতালে ডাক্তার নিগ্রহ, মহিলা ধর্ষণ এবং মহিলা খুন আজ থেকে না এই বাংলায় পর পর ঘটে চলেছে। তাকিয়ে দেখুন কামদুনি, তাকিয়ে দেখুন হাঁসখালি। সুপ্রিম কোর্ট যদি সব নিয়ে দেখে আমরা খুশি হব, কারণ আমরা কামদুনির বিচারে সন্তুষ্ট তো নই। কামদুনির বিচারে যারা অপরাধী তাদেরকে শাস্তি দিয়েছে বলে আমার জানা নেই। আজকে যিনি কলকাতার পুলিশ কমিশনার, তিনি সেই কামদুনি কাণ্ডে তদন্ত করেছেন এবং তার তদন্ত সেখানকার মানুষকে কখনো প্রভাবিত করতে পারেনি। সেখানকার মানুষ এবং আমরা কেউ কনভিন্স নই এই সাজাতে, আমরা কেউ এটা মানতে রাজি নই। এটারও পুনরায় বিচার হোক, আগামী দিনে কামদুনির পক্ষ থেকে এ দাবিও করা হোক সুপ্রিম কোর্টে, এটার পুনরায় বিচার দরকার।